সরকারি কাজ কিছুটা মানে সময়ের ব্যাপার। জেলা প্রশাসকের মৌখিক অনুমতি সাপেক্ষেই কিন্তু সেটা আমরা সংস্কার করেছি। কিন্তু আজকে যে দুইজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা ভুইফোর অভিযোগের মাধ্যমে মামলাটি দিয়েছেন, এগুলো স্রেফ মিথ্যাচার। পঞ্চবীথি যে ক্লাবটি, এই ক্লাবটি অতীতে কাদের ছিল আমরা সঠিকটা জানি না। খুব সম্ভবত এটি আমাদের জেলা প্রশাসকের মাধ্যমেই, মানে উনাদের আন্ডারে এই ক্লাবটি রয়েছে। এই ক্লাবটি আমরা যতটুকু জানি, এর আগে একটি গ্রুপ জোর করে দখল করে রেখেছিল এবং দীর্ঘদিন ধরে সেখানে নানান অসামাজিক কার্যকলাপ প্রতিনিয়ত চলমান থাকতো এবং সন্ধ্যা হলে মাদক সেবীদের আখড়ায় পরিণত হতো এই ক্লাব। এবং এই কারণে ওই ক্লাবের চতুর্দিকে যে সকল বাসিন্দা বসবাস করেন, তারা দীর্ঘদিন ধরে এই নানান অসামাজিক কার্যকলাপ এবং মাদকাসেবীদের এসব উৎপাতের কারণে প্রচণ্ড রকম তারা মানে বিরক্ত ছিলেন এবং তারা অতিষ্ঠ ছিলেন। এই কারণে মূলত এলাকাবাসী গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছিলেন যে ভাই, আমাদের এই ক্লাবটির কারণে আমরা আসলে আশপাশে মাদকের গন্ধে আমরা টিকতে পারছি না। এখানে সন্ধ্যা হলেই বিভিন্ন এলাকা থেকে মাদক সেবীরা এসে গাঁজা, মদ, ইয়াবাসহ নানান মাদক সেবন করে আশপাশে মানুষজন চলাচল করতে পারে না এবং এখানে আরও নানান অসামাজিক কার্যকলাপ হয়। তা আপনারা দেখেন এই বিষয়টি, যেহেতু আপনারা এই বিপ্লবে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, অগ্র সৈনিক ছিলেন, আপনারা দেখেন আপনারা আমাদের এই উপকারটা করতে পারেন কিনা। যখন তৎসংলগ্ন এলাকার জনগণ আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেন, তখন আমাদের নেতৃবৃন্দরা খুলনা জেলার জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ করে বলেন যে এই ঘটনা এবং পুরো পরিস্থিতি অবহিত করার পরে তারা বলেন, যদি আপনারা অনুমতি দেন আমরা এটাকে সংস্কার করে আমরা এখানে আমাদের সাংগঠনিক কার্যক্রম চালাতে পারি, যদি আপনারা এটাকে আমাদেরকে অনুমোদন দিয়ে মানে লিখিতভাবে আপনারা দেন। জেলা প্রশাসকের মৌখিক অনুমতি সাপেক্ষে, জেলা প্রশাসকের মৌখিক অনুমতি সাপেক্ষে আমাদের নেতৃবৃন্দরা ওই পঞ্চবীথি ক্লাবে এসে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং সেখানে যে অসামাজিক কার্যকলাপ ইতিপূর্বে চলছিল সেগুলোকে একবারে উৎখাত করেন। মাদক সেবীদের যে নানান সেখানে উপকরণ ছিল এগুলোকে পরিষ্কার করে ওটাকে একটা সুন্দর পরিবেশে নিয়ে আসেন। এই কারণে আমাদের ওখানকার আশপাশের যে জনগণ, তারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বাহবা পর্যন্ত দিয়েছে যে ভাই, আপনাদের কারণে আজকের পর থেকে এই এলাকায় আমরা মানে খুব শ্বাস ভরে নিঃশ্বাস নিতে পারছি। কারণ বিগত সময়ে আমরা নিঃশ্বাসও ঠিকমতো নিতে পারতাম না, শুধুমাত্র এই মাদক সেবীদের আখড়া হওয়ার কারণে। তারপরে আপনারা জানেন যে আমাদের জেলা প্রশাসক বরাবর স্থানীয় নেতৃবৃন্দরা কিন্তু ওই সময়ই লিখিত আবেদনও জানিয়েছে যে অতি দ্রুত যাতে লিখিতভাবে এই ক্লাবটি আমাদেরকে দেওয়া হয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য। আপনারা জানেন যে সরকারি কাজ কিছুটা মানে সময়ের ব্যাপার।
প্রসিডিং কিংবা প্রসেস হতে কিছুদিন সময় লাগে, সুতরাং এটা আন্ডার প্রসিডিংয়ের মধ্যেই রয়েছে এবং জেলা প্রশাসকের মৌখিক অনুমতি সাপেক্ষেই কিন্তু সেটা আমরা সংস্কার করেছি জনগণের মতামতের আলোকে এবং জনগণের ডিমান্ডের আলোকেই। কিন্তু আজকে যে দুইজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা ভুইফোর অভিযোগের মাধ্যমে মামলাটি দিয়েছেন, এগুলো স্রেফ মিথ্যাচার, একবারে মিথ্যাচার। সুতরাং আপনারা চাইলে জেলা প্রশাসকের সাথেও কথা বলতে পারেন।